হঠাৎ করেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড়, যেই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু ঝড় বৃষ্টি নয়, ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির অ্যালার্ট রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ওড়িশা থেকে শুরু করে বিশাখাপত্তনম, চেন্নাইয়ের দিকে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি, এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড়, যার প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এটি কতটা শক্তিশালী রূপ নিতে পারে, তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ এক অক্টোবর বুধবার। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে সাইক্লোনিক সিস্টেমটি কিন্তু তৈরি হয়েছে, যা পরবর্তীতে আস্তে আস্তে আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও ক্রমশ শক্তিশালী রূপ ধারণ করবে, যার হাওয়ার গতিবেগ যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ক্রমশ একদম উপকূল বরাবর এগিয়ে যাবে, যার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওইদিকে ওড়িশার সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা, পাশাপাশি ভয়ঙ্কর ঝড়ের অ্যালার্টও কিন্তু রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো এত একটা ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নাও নিতে পারে, তবে একটি ঘূর্ণিঝড়ে যে পরিণত হচ্ছে সেটা কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু জানাবো। তো আপনারা যদি দেখেন তাহলে পরিষ্কার দেখতে পারবেন যে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এক অক্টোবর অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, আবহাওয়া দপ্তরের আপডেটে কি জানিয়েছে। আর সকাল থেকে উত্তরবঙ্গের একাধিক জেলায় আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পেরেছি, বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলায় এদিকে বৃষ্টি ছিল। আলিপুরদুয়ার, কোচবিহার একটু বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন এই একটা থেকে দুটো বা তিনটে নাগাদও যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো আস্তে আস্তে আকাশ উত্তরবঙ্গে পরিষ্কার হলেও বৃষ্টিপাতের যে দাপট সেটা কিন্তু দক্ষিণবঙ্গে মোটামুটি ভালোই পরিমাণে শুরু হবে। উপগ্রহ চিত্রের মাধ্যমে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে যে উত্তরবঙ্গে রয়েছে ঘন কালো মেঘ, প্রচুর পরিমাণে মেঘ আমরা উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এদিকে বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে অর্থাৎ বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, এদিকে দার্জিলিং, কালিম্পং সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে মেঘ। কিষানগঞ্জ, ইসলামপুর, করণদিঘি, বালুরঘাট, দুই দিনাজপুর, এদিকে মালদা পর্যন্ত আমরা এই মুহূর্তে ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গের পাশাপাশি গোটা অসম জুড়ে এই মুহূর্তে আমরা মেঘে দেখতে পারছি প্রচুর পরিমাণে মেঘ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট, এবং গোটা বাংলাদেশ জুড়ে ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। আস্তে আস্তে কলকাতার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী যদি আমরা দেখি পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে, ধরুন কয়েক পরবর্তী কয়েক ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গে আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পারবো যে এই মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করবে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। আস্তে আস্তে মেঘ কিন্তু দেখতে পাচ্ছেন পরবর্তী এক থেকে দু ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছেন যে এক ঘন্টা পূর্বে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার দেখাচ্ছে, পরবর্তী এক ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যে বৃষ্টি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো বৃষ্টি বজ্রমুড়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দু থেকে ধরুন দুই থেকে তিনটের দিকে, দুটো থেকে তিনটে নাগাদ যদি আপনারা দেখেন কলকাতার অধিকাংশ জেলায় বৃষ্টি পাবো। বিশেষ করে চাকদা থেকে শুরু করে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, খড়দা থেকে শুরু করে হাবড়া, চন্দননগর, বনগাঁ, শান্তিপুর, এদিকে দেখতে পাচ্ছেন আমরা এদিকে কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, খাতড়া সমস্ত জায়গায় মোটামুটি দেখতে পাচ্ছি এই যে এরিয়াটা রয়েছে দক্ষিণবঙ্গের, সে গোটা এরিয়া জুড়ে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টির যে পরিবেশ সেটা কিন্তু দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ, এদিকে রাজশাহী থেকে শুরু করে শৈলকুপা, এদিকে পাবনা, ফরিদপুর, এদিকে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকেও আমরা মোটামুটি বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু দেখতে পারছি। রাতের দিকে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হলেও কিন্তু বেশি রাতের দিকে আজ উত্তরবঙ্গে ধরুন দশটা এগারোটার দিকে উত্তরবঙ্গে কিন্তু আজ ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে, একটি সাইক্লোনিক সিস্টেম বা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, তার প্রভাবে বিশাখাপত্তনম, ওড়িশার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে এবং সমুদ্রের উপকূলবর্তী জায়গাগুলিতে কিছুটা সতর্কবার্তা জারি করা হয়েছে, কেননা সমুদ্রে উত্তাল থাকা থাকার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন পর্যন্ত। পাশাপাশি যদি আপনারা দেখেন বৃহস্পতিবার দুই অক্টোবরও বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাচ্ছি। পাশাপাশি তিন তারিখও যদি আপনারা দেখেন তিন তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, চার তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তখন মধ্যপ্রদেশের দিকে এই যে ঘূর্ণিঝড়ের সিস্টেমটি একটি নিম্নচাপ হয়ে এটা কিন্তু মধ্যপ্রদেশের দিকে অবস্থান করবে আস্তে আস্তে। তবে এর প্রভাবেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে একাধিক জেলায়, সেটা কিন্তু সরাসরি আপনাদেরকে একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে মেঘমালা করেও দেখালে একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। তো একটু তরঙ্গ করে দেখি, যে ঢেউ যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলিতে, যেমনটা আপনাদেরকে বললাম, দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনম, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে কিন্তু জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু একটা বিশেষ সতর্কবার্তা রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাসের একটা যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টি দক্ষিণ উত্তরবঙ্গ থাকছে, দুদিনও বৃষ্টিপাতের সম্ভাবনা, চার দিনও আমরা কিন্তু উত্তরের দিকে বেশি পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারলেন, এবার দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টির অ্যালার্ট থাকছে, সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে বলি, এই মুহূর্তে আজকে তাপমাত্রার কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গে। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে কলকাতার দিকে যদি আমরা দেখি উনত্রিশ ডিগ্রির ঘরেই থাকবে, আঠাশ থেকে উনত্রিশের ডিগ্রির ঘরেই থাকবে। উত্তরবঙ্গের দিকেও একই রকম তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশের ঘরেই থাকবে, সাতাশ আঠাশ এইরকমই তাপমাত্রা দেখতে পাচ্ছি। অসমের দিকে কোথাও তিরিশ ডিগ্রি হলেও হতে পারে, বাংলাদেশের দিকে একই রকম পরিস্থিতি রয়েছে। অর্থাৎ ওভারঅল তাপমাত্রা যদি আপনারা দেখেন তাহলে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি এবং কোথাও কোথাও উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির ঘরেই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন। এবং ঘূর্ণিঝড়ের যেটা আমি আপনাদেরকে আগেই জানালাম, আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ঘূর্ণিঝড়ের যেটা আপডেট আমরা দেখতে পাচ্ছিলাম এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে সেটা আস্তে আস্তে শক্তিশালী রূপ নিয়ে একদম ওড়িশার দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা, অর্থাৎ এই এরিয়াতে প্রবেশ করতে পারে। বিশাখাপত্তনম দিকে দেখতে পাচ্ছেন শ্রীকাকুলাম, এদিকে ব্রহ্মপুর, এই দিকে কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু অভিমুখ নিয়ে ব্রহ্মপুরের দিকে আস্তে আস্তে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যখন এটা উপকূলে প্রবেশ করবে তখন কিন্তু একটি নিম্নচাপ রূপেই প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। মারাত্মক যে শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অন্যদিকে আরব সাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড়ের পরিবেশ দেখতে পাচ্ছেন, যার জেরে এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে এদিকে গুজরাটের দিকে কিছুটা বৃষ্টি চলছে। এই মুহূর্তে গুজরাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এই নিম্নচাপের প্রভাবে। একদিকে আরব সাগরে আরব সাগরে দেখতে পাচ্ছি নিম্নচাপ, অন্যদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের পরিবেশ। এই দুইয়ের প্রভাবেই ভারতবর্ষের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে এই মুহূর্তে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে, টাটা।